আমি ছাড়া তোমার গোলামের রব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব হতে পারবে এই তাকারি আমার পটুয়াকালীন ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ করতে ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লু তুম সত্তা আদাম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাপ খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা মাথা তাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস গুলো একটা একটা করে শিকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই

আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন কিন্তু হারজিৎ গুজা শেষদার দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জাননাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব

কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন নিষেধ করলাম তারপরে এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে আল্লাহ না বিচার বিচার আপনারা মন দিয়ে জানাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমার দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে

তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক বেশি করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইব। বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কারণ একজন লোক আছে যারা বিপদে বললে আল্লাহ নাই আছে না নেই তত অর্থায় তোমার আল্লাহ নাই আর বিপদে আসলে আল্লাহরে নাকি বিপদ নাই আল্লাহ নাই

দেখেন পরীক্ষা সময় নামাজ পড়ে পরীক্ষা নাই নামাজ আছে আছে কিছো লোক আছে অসুস্থ হলে আল্লাহর বড় ভালোবাসে আল্লাহর খুব ডাকে অসুস্থ হলে অসুস্থতা নাই আল্লাহর শরণ নাই দেখেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ তখন দেখেন মাথার মধ্যে হেজার লাগায়

সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে বড্ড বসে ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তাকে আবার তুফান থেকে তাদেরকে সেই জুনে নিয়ে নিরাপদ জুনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বেড়িয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আশ্রয় নেই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনার তো দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চলোনা লঞ্চে পেয়েছেন জলোচ্ছ্বাস সবাই মার্শাল এই আস্ত আপনাদের মনে তো ঠিকই না বলেন আমার বলার দরকার নাই বলেন মাঝ নদী তুফা জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নে অঞ্চল তখন মুসলিম আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহ ডাকে ঠিক না বলেন আস্তিকো আল্লাহরে ডাকে ডাকে